বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে নানা পরিবর্তন, সংকট ও সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে উঠেছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করার পর থেকে এখন পর্যন্ত দেশে গণতন্ত্র, সামরিক শাসন, আন্দোলন ও পালাবদলের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ঘটেছে। একজন একজন করে দেখে নেওয়া যাক উনিশশো একাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি হন। পরে তিনি সংসদীয় ব্যবস্থা চালু করে প্রধানমন্ত্রী হন। উনিশশো পঁচাত্তর সালে তিনি বাকশাল গঠন করেন, যা একদলীয় শাসন ব্যবস্থা হিসেবে পরিচিত হয়। পনেরোই আগস্ট এক সামরিক অভ্যুত্থানে বঙ্গবন্ধু নিহত হলে বাংলাদেশে প্রবেশ করে সামরিক শাসনের যুগ। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর হত্যার পর খন্দকার মুশতাক আহমেদ রাষ্ট্রপতি হন। এরপর উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান সেনা অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা দখল করেন। তিনি বিএনপি প্রতিষ্ঠা করেন এবং বহুদলীয় গণতন্ত্র চালু করেন। উনিশশো একাশি সালে এক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হলে বিচারপতি সাত্তার রাষ্ট্রপতি হন। তবে উনিশশো বিরাশি সালে সেনাপ্রধান হুসাইন মোহাম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। এরশাদের শাসন জারি করে জাতীয় পার্টি গঠন করেন। তার শাসনামলে স্বৈরাচার বিরোধী আন্দোলন তীব্র হয়। উনিশশো নব্বই সালে গণ আন্দোলনের চাপে তিনি পদত্যাগে বাধ্য হন। উনিশশো একানব্বই সালে সংসদীয় গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হয় এবং বিএনপির বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসেন এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হন। দুই হাজার এক সালে বিএনপি পুনরায় ক্ষমতায় যান। দুই হাজার ছয় সালে রাজনৈতিক সংকটের কারণে নির্বাচন স্থগিত হয় এবং অস্থিরতা চরম পর্যায়ে গিয়ে পৌঁছায়। দুই হাজার সাত সালে রাজনৈতিক অস্থিরতার কারণে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসেন। দুই নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়াকে গ্রেফতার করা হয়। দুই হাজার আট সালে নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। দুই হাজার নয় সালে শেখ হাসিনা পুনরায় প্রধানমন্ত্রী হন। দুই হাজার চোদ্দ ও আঠারো সালে নির্বাচনে বিতর্ক হলেও আওয়ামী লীগ ক্ষমতায় টিকে থাকে। দুই হাজার চব্বিশ সালেও আওয়ামী লীগই ক্ষমতা ধরে রাখেন। দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হয়। সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের নেতৃত্বে শুরু হয় আন্দোলন, যা অতি দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে। এই আন্দোলনের নাম জুলাই বিপ্লব নামে পরিচিতি হয়। শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণও এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, যা সরকারের উপর ব্যাপক চাপ সৃষ্টি করে। অবশেষে আন্দোলনের চাপে পড়ে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট দীর্ঘ পনেরো বছরের শাসনের অবসান ঘটে। স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করেন। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার সংগঠিত হয়, যা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নতুন দিগন্তের সূচনা করে। BBA twenty four থেকে নিরপেক্ষ কণ্ঠস্বর হয়ে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ তুহিন খান।